Bangladesh এ জুলাই যে অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানকে বহু সংগ্রাম এবং আন্দোলন হয়েছে এবং ছাত্ররাই সেই জুলাই অভ্যুত্থানকে সংগ্রাম এবং আন্দোলন যে হয়েছে সেটা গণতন্ত্র এবং এই গণতন্ত্রকে, এই সংগ্রামকে দ্ব্যর্থহীন চিত্তে ভারতের স্বীকৃতি দেওয়া উচিত বলে মনে করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, Bangladesh এর ছাত্র সংগ্রাম হয়েছে জুলাই অভ্যুত্থানের সময়, তারা যে অভ্যুত্থান ঘটিয়েছে এটা Bangladesh এর গণতন্ত্রের জন্য অত্যন্ত জরুরি প্রয়োজন ছিল। Bangladesh এ একসময় গণতন্ত্র হারিয়েই যেতে বসেছিল, কিন্তু হঠাৎ করে যে ছাত্র বিপ্লব ঘটেছে, এই ছাত্ররা Bangladesh এর গণতন্ত্রকে ফিরে এনেছে। নিঃসন্দেহে এই ভারত, এই Bangladesh এর বর্তমান সরকার গঠিত হয়েছে, এই সরকারকে দ্ব্যর্থহীন চিত্তে তাদের স্বীকৃতি দেওয়া উচিত বলে তিনি মনে করেছেন। কিন্তু ভারত স্বীকৃতি না দিয়ে তারা কি করছে, Bangladesh এর এই সরকারকে জঙ্গি, ইসলাম এবং ইসলামবাদ এবং হিন্দু বিদ্বেষী সরকার হিসেবে তারা বিশ্বের দরবারে প্রমাণ করার চেষ্টা করছে বলে তিনি মনে করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার বুধবার নিজ ভেরিফাইড ফেসবুকে দেওয়া একটি পোস্টে মাহফুজ আলম বলেন, ইংরেজিতে লেখা পোস্টের অনুবাদ এবং পাঠকদের জন্য তুলে ধরা হলো। ভারত ও Bangladesh এর সঙ্গে তার সম্পর্কের বিষয় Bangladesh জুলাই অভ্যুত্থান এবং গণতন্ত্রের জন্য দেশের ছাত্র জনতার সংগ্রাম দ্ব্যর্থহীন চিত্তে ভারতকে স্বীকৃতি দেওয়া উচিত, এটি দিয়েই শুরু নতুন সম্পর্ক করতে হবে। জুলাই অভ্যুত্থানকে এড়িয়ে নতুন Bangladesh ভিত রচনা করা হলে দুই দেশের সম্পর্কের জন্যই ক্ষতি হবে বলে তিনি মনে করেন। আসলে জুলাই অভ্যুত্থান যে হয়েছে, এই অভ্যুত্থানকে তারা হাসিনা বিরোধী হিসাবে দেখছে ভারত। এই হাসিনা বিরোধী দেখার ফলে Bangladesh এ যখন অভ্যুত্থানের ফলে নতুন ডক্টর ইউনূস সরকার গঠন হয়েছে, ভারত কেমন যেন একটি Bangladesh এর সাথে একটি বিদ্বেষী আচরণ শুরু করেছে। তারা সম্পূর্ণ এই সরকারকে হাসিনা বিরোধী, কারণ হাসিনা তাদের অনেক সুযোগ সুবিধা দিয়েছে, এই কারণে তারা এই সরকারকে সম্পূর্ণ হাসিনা বিরোধী হিসাবে স্বীকৃতি দিচ্ছে। Bangladesh এর মানুষ আর আগের মতো নয়, তারা এখন ঐক্যবদ্ধ এবং গৌরবান্বিত। তারা মৃত্যু নিজেদের মর্যাদার জন্য লড়াই করে যাবে বলে মনে করেন এই মাহফুজ আলম।
এই বাংলা ভারতপ্রেমী বা ভারতের মিত্ররা ভাবছে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে এবং জুলাই অভ্যুত্থান ও ফ্যাসিস্ট ক্ষমতাচ্যুত শেখ হাসিনা নৃশংসতা এড়িয়ে গেলে তাদের কিছুই হবে না, এটি তাদের ভুল ধারণা বলে তিনি হুঁশিয়ার করে দিয়েছেন। জনগণের সব কিছু দেখছে এবং সব কিছু জনগণের স্মরণ আছে বলেও তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। ভারতীয় কর্তৃপক্ষ জুলাই অভ্যুত্থানকে জঙ্গি এবং হিন্দু বিরোধী ইসলামপন্থী ক্ষমতা গ্রহণের মতো কিছুই এটা দেখানোর চেষ্টা করছে, কিন্তু তাদের এই প্রোপাগান্ডা বা অপপ্রচার উস্কানি প্রত্যেকটা ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে বলেও তিনি মনে করেন। প্রায় দীর্ঘ 2 দশক পর কোনো সংশয় ছাড়াই গণতন্ত্রের অধিকার উপভোগ করছে Bangladesh এর জনগণ। সত্য উদ্ঘাটিত হয়েছে এবং মিথ্যা অপসারিত হয়েছে চিরতরে, তিনি এই কথাও হুঁশিয়ার করে দিয়েছেন। ভারতের ৭৫ পরবর্তী আখ্যান পরবর্তী এবং নতুন Bangladesh বাস্তবতা উপলব্ধি করা উচিত বলে তিনি মনে করেন। এটা ৭৫ পরবর্তী পরিস্থিতি নয়, জুলাই অভ্যুত্থান ছিল একটি গণতান্ত্রিক প্রজন্মগত এবং দায়িত্বশীল সংগ্রাম এবং সংগ্রামের দীর্ঘদিন ধরে চলবে বলেও তিনি হুঁশিয়ার করে দিয়েছেন। যে সংগ্রাম শুধু জুলাই হয়নি, এ সংগ্রাম আজীবন চলবে এবং ছাত্রদের সংগ্রাম চলতে থাকবে বলে তিনি হুঁশিয়ার করে দিয়েছেন। Bangladesh এর মানুষ আগের মতো আর নয়, তারা এখন ঐক্যবদ্ধ এবং গৌরবান্বিত। তারা আমৃত্যু নিজেদের মর্যাদার জন্য লড়াই করবে, দিল্লি না ঢাকা, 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 ঢাকা বলে তিনি হুঁশিয়ার করে দিয়েছেন। ভারতের ৭৫ পরবর্তী আখ্যান পাল্টানো এবং নতুন Bangladesh বাস্তবতা উপলব্ধি করা উচিত। এটা ৭৫ পরবর্তী নয়, জুলাই অভ্যুত্থান ছিল একটি গণতান্ত্রিক প্রজন্মগত দায়িত্বশীল সংগ্রাম, আর সংগ্রাম দীর্ঘদিন ধরে চলবে বলেও তিনি হুঁশিয়ার করে দেন। Bangladesh একক অঙ্গের মতো ঐক্যবদ্ধ করতে এবং দেশের প্রতিটি কোণে স্লোগান প্রতিধ্বনিত হচ্ছে এবং ঐক্যবদ্ধ মর্যাদা এবং গণতান্ত্রিক Bangladesh তার শত্রু বানানো ভারতের উচিত হবে না বলেও তিনি হুঁশিয়ার করে দেন। ৭১ পরবর্তী সময় রাষ্ট্র হিসাবে আমরা ব্যর্থ হয়েছিলাম, কিন্তু এবার আর ব্যর্থ হব না, আল্লাহ ভরসা বলে তিনি বলেছেন এই মাহফুজ আলম। ধন্যবাদ সবাইকে।